মেহজাবিনের জন্মদিনে নতুন সিরিজের ঘোষণা। নাটকে অভিনয় কমিয়ে এখন OTT তে ব্যস্ত হয়েছেন সময়ের জনপ্রিয় তারকা মেহজাবিন চৌধুরী। গত ফেব্রুয়ারিতে মুক্তি পেয়েছিল তার অভিনীত সর্বশেষ ওয়েব সিরিজ the silence. এরপর তাকে আর নতুন কোনো কাজে পাওয়া যায়নি। এছাড়াও আসন্ন ঈদে প্রথমবারের মতো পর্দায় অনুপস্থিত থাকছেন মেহজাবিন, যে কারণে অনেকটাই হতাশ হয়েছেন তার ভক্তরা। ভক্তদের জন্য সুখবর, নতুন কাজ নিয়ে ফিরছেন মেহজাবিন। তাকে দেখা যাবে নতুন একটি ওয়েব সিরিজে, নাম আমি কি তুমি। অভিনেত্রীর জন্মদিনে সিরিজটির একটি মোশন পোস্টার শেয়ার করে এ খবর জানান দেন। সঙ্গে অভিনেত্রীকে শুভেচ্ছা জানান পরিচালক Vicky Zahed. Romance, thriller, drama সব কিছুর মিশেলে নির্মিত হচ্ছে ওয়েব সিরিজটি। ভিকি জাহেদ বলেন, এখনও কাজটি শেষ হয়নি, তাই প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কিছু বলা বারণ। আর যেহেতু মেহজাবিন চৌধুরী আপুর জন্মদিন, তাই তার এই বিশেষ দিনটিকে আরও একটু বিশেষ করে তুলতেই একটি মোশন পোস্টারের মাধ্যমে নতুন কাজের অ্যানাউন্স করলাম। আপাতত এর বেশি কিছু বলা যাবে না, খুব শিগগিরই দর্শকরা এর আপডেট জানতে পারবেন। নির্মাতা সূত্রে জানা গেছে, সিরিজটি OTT platform I স্ক্রিনে মুক্তি পাবে। রেডরাম ওয়েব ফিল্ম দিয়ে গত বছর OTT তে অভিষেক ঘটে মেহজাবিন চৌধুরীর। এরপর সাবরিনা ও চলতি বছরে সর্বশেষ the silence সিরিজে অভিনয় করে তুমুল প্রশংসিত হন এ অভিনেত্রী। আমি কি তুমি হতে যাচ্ছে মেহজাবিনের তৃতীয় সিরিজ। এদিকে জন্মদিনের সিরিজের ঘোষণা হবার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবিনের ভক্ত অনুরাগীরা শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন তাদের প্রিয় অভিনেত্রীকে। জিয়াউল ইসলাম, মহাজন IT.